আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি হিসাব‌বিজ্ঞান প্রথম পত্র থেকে ব্যাংক সমন্বয় বিবরণী এই অধ্যায়ের উপর আরেকটি সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা কু‌মিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন নং ছয় সমাধান করব। প্রশ্ন নং ছয়ে কি বলা আছে আমরা একটু দেখে নিই। নিম্নে তথ্যাবলী দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে জনাব জাহিদের হিসাব বই থেকে নেওয়া হয়েছে। এক, নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে যে লেনদেনগুলো আছে, আসলে আমাদের নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত দেওয়া আছে এবং অন্যান্য যে লেনদেনগুলো আছে এগুলো মূলত নগদান বই এবং পাস বইয়ের গরমিলের কারণ দেওয়া আছে। এখন এখান থেকে আমার প্রশ্ন কি করা হয়েছে, কয়ে বলছে নগদান বইতে লেখা হয়নি এমন দফাগুলোর মোট পরিমাণ নির্ণয় করো। আমরা ব্যাংক সমন্বয় বিবরণী যে প্রস্তুত করি, ব্যাংক সমন্বয় বিবরণীর মূল বিষয়টা কি? আমরা ব্যাংক সংক্রান্ত লেনদেন প্রতিষ্ঠান হলে নগদান বইতে লিপিবদ্ধ করি, ব্যাংক হলে ব্যাংক বিবরণী বা পাস বইতে লিপিবদ্ধ করি। ব্যাংক সমন্বয় বিবরণীতে আমরা কোন লেনদেনগুলো লিপিবদ্ধ করি? যে লেনদেনগুলোর ফলে নগদান বইতে লেখা হয়েছে পাস বইতে লেখা হয় নাই, বা পাস বইতে লেখা হয়েছে নগদান বইতে লেখা হয় নাই, বা নগদান বই এবং পাস বইয়ের মধ্যে দুইটা বইতে লেখা হয়েছে, একটা বইতে সঠিক করে লেখা হয়েছে, একটা বইতে ভুল করে লেখা হয়েছে। এই জাতীয় লেনদেনগুলোর জন্যেই মূলত আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করে থাকি, দুইটা বহির মধ্যে সমতা বিধান করার লক্ষ্যে। এটাই হচ্ছে মূল আমাদের উদ্দেশ্য। এখন নগদান বইতে লেখা হয়নি এমন দফাগুলোর মোট পরিমাণ নির্ণয় করো, এটা তারা কি মিন করছে? যে আমাদের এমন যে লেনদেনগুলো আছে, যে লেনদেনগুলো আমরা আসলে পাস বহিতে লিখছি, পাস বহিতে ক্রেডিট করছি অথবা ডেবিট করছি, পাস বহিতে লিখছি, এই প্রশ্নে কেন আছে? এই প্রশ্নে আছে এই জন্য যে পাস বহিতে লিখছি আমরা নগদান বহিতে লিখি নেই। আমরা যে নগদান বহিতে লিখি নেই এই লেনদেনগুলো আমরা এখান থেকে এখন খুঁজে বার করবো। মানে পাস বহিতে লেখা হয়েছে, নগদান বহিতে লেখা হয়নি, এই লেনদেনগুলো দেখবো। তাহলে আমরা এক যে লেনদেনটা দেখতেছি, এই লেনদেনটা হচ্ছে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, এটা আসলে গরমিলের কারণ না। দুয়ে কি বলছে, চেক কাটা হয়েছে কিন্তু ভাঙ্গানো হয়নি। চেক কাটা হয়েছে মানে ভাঙ্গানো হয়নি মানে কি? চেক কাটা হয়েছে মানে আমি আসলে ব্যাংক থেকে টাকা উত্তোলনের জন্য চেকে সিগনেচার করছি যে আমি চেকটা আমার ব্যাংকে জমা দিয়ে আমার অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করব। এটা হচ্ছে চেক কাটা হয়েছে কিন্তু ভাঙ্গানো হয়নি। এটার জন্য আমরা কি করছি, আমরা নগদান বইয়ে ক্রেডিট করছি। যেহেতু চেকটা ভাঙ্গানো হয়নি, ব্যাংক পাসবহিতে এটা ডেবিট করেনি, তার মানে এটা নগদানভুক্ত হয়েছে, এটা পাসবহিতে এখনও লেখা হয়নি। আমাকে কোন লেনদেনগুলো নিতে বলছে যেগুলো পাসবহিতে লেখা হয়েছে নগদান বইতে লেখা হয়নি, তাহলে আমি দুই নিব না। তিন, ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসেবে নিকট হতে ছয় হাজার টাকা আদায় হয়েছে কিন্তু নগদান বহিতে লেখা হয়নি, স্পষ্ট লেখা হয়েছে নগদান বহিতে লেখা হয়নি, মানে কি এই লেনদেনটার জন্য ব্যাংক পাসবহিতে লিপিবদ্ধ করছে, আমি নগদান বহিতে লিপিবদ্ধ করে নেই। তাহলে ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের নিকট হতে ছয় হাজার টাকা আদায়, তাহলে ব্যাংক আমার হয়ে আমার প্রাপ্য হিসাবের কাছ থেকে ছয় হাজার টাকা আদায় করছে, তার মানে কি আমার অ্যাকাউন্টে টাকা বাড়ছে। আমার অ্যাকাউন্টে যদি টাকা বাড়ে, আমি ব্যবসায় প্রতিষ্ঠান হিসাবে আমার সম্পদ বাড়ছে এবং ব্যাংকের দৃষ্টিকোণ থেকে ব্যাংকের দায় বাড়ছে।
তাহলে এই ছয় হাজার টাকা ব্যাংক কি করছে? এই ছয় হাজার টাকা ব্যাংক পাস বইতে ক্রেডিট করছে, ব্যাংক পাস বইতে ক্রেডিট করছে, আমি নগদান বইতে কি করি নাই, আমি ডেবিট করি নাই। তাহলে এই লেনদেনটা আমাকে লিখতে হবে ক উত্তর অনুযায়ী। তাহলে আমরা লিখব ছয় নং প্রশ্নের সমাধান ক, নগদান বইতে লেখা হয়নি এমন দফাগুলোর মোট টাকার পরিমাণ নির্ণয় দিয়ে লিখবো আমরা যে ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসেবে টাকা আদায়, এটা আমাদের কত নম্বর? আমাদের তিন। আমরা লিখবো ছয় হাজার টাকা। তাহলে আমরা একটা লেনদেন পেয়ে গেলাম যে পাস বইতে লিখছি, নগদান বইতে লেখা হয়নি, সেটা লিখে ফেললাম। চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি। তাহলে আমরা কি করছি, কারো কাছ থেকে চেক পাইছি, এটা আদায়ের জন্য আমার ব্যাংকে জমা দিছি। তাহলে আমি যখন কারো কাছ থেকে চেক পাইছি আমি নগদান বইতে ডেবিট করছি, আদায়ের জন্য আমার ব্যাংকে জমা দিছি, কিন্তু আমার ব্যাংক উক্ত তারিখের মধ্যে ওই চেকটা ভাঙ্গাতে পারেনি। তাহলে আমার ব্যাংক পাস বইতে ক্রেডিট করেনি, আমি নগদান বইতে লিখছি, আমার ব্যাংক পাস বইতে ক্রেডিট করেনি। আমার প্রশ্নটা কি বলা ছিল, নগদানভুক্ত হয়নি এমন লেনদেনের পরিমাণ, তাহলে আমি এটা নিব না। পাঁচ, ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ পাঁচ হাজার টাকা। তাহলে আমি যে ব্যাংকে টাকা রাখছি বা আমার যে ব্যাংকে টাকা আছে ওই টাকার উপর ব্যাংক আমাকে নির্দিষ্ট সময়ান্তরে সুদ দেয়। তাহলে ব্যাংক আমাকে জমা টাকার উপর কত টাকা সুদ দেবে? পাঁচ হাজার টাকা। ব্যাংক আমার সুদটা আমার হাতে দেবে না, আমার অ্যাকাউন্টে জমা করবে। তাহলে এই যে পাঁচ হাজার টাকার জন্য ব্যাংক আমার অ্যাকাউন্টকে বাড়িয়েছে, তাহলে ব্যাংক যদি আমার অ্যাকাউন্টকে বাড়ায় তাহলে ব্যাংক পাস বইতে এটা ক্রেডিট করছে, আমি জানি না, আমি এটা নগদান বইতে লিখি নাই, তার মানে এই যে নগদান বইতে লেখা হয়নি। কেন লেখা হয়নি? কারণ আমি জানি না ওই তারিখের মধ্যে ব্যাংক আমার অ্যাকাউন্টকে পাঁচ হাজার টাকা বৃদ্ধি করছে, তাহলে আমি এটা নগদান বইতে লিখি নাই। তাহলে আমরা লিখব ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ, এটা হচ্ছে পাঁচ নং ক্রমিক নং, এই যে পাঁচে আছে তাই পাঁচে দিলাম, কত টাকা? পাঁচ হাজার টাকা। ওকে, এরপরে আমাদের কি আছে? ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। তাহলে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পাস বই অনুযায়ী ছিল এক লক্ষ চৌত্রিশ হাজার। এইটা তো গড়মিলের কারণ, তাহলে দুইটা বহির জের আলাদা, তাহলে এইটা তো আসলে গড়মিলের কারণ লেনদেন না, তাহলে এটা তো আর আমি এখানে নিয়ে আসবো না। তাহলে আমি দুইটা লেনদেন পাই নাই, নগদান বহিতে লেখা হয়নি এমন লেনদেন, তাহলে এটার মোট পরিমাণ কত? এগারো হাজার টাকা। এটাই হচ্ছে আমাদের কয়ের অ্যান্সার, তার মানে আমাদের ক ডান। এখন আমরা খ সমাধান করব। ক্ষয়ে বলছে একক জের পদ্ধতিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করো। একক জের পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করো বলতে একটা জের নিয়ে আমাকে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করে অপর জের নির্ণয় করতে হবে। আমরা যে প্রশ্নটা দেখছি এখানে আসলে দুইটা জেরই দেওয়া আছে, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা দেওয়া আছে, আবার ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা দেওয়া আছে। আমি ইচ্ছা করলে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা দ্বারা অঙ্ক শুরু করে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা নির্ণয় করতে পারবো। আবার আমি ইচ্ছা করলে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা থেকে আমরা ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা বের করব। একক জের পদ্ধতি মানে একটা জেরকে নিয়ে অঙ্ক স্টার্ট করে অপর জেরটা তোমাকে নির্ণয় করতে হবে।
যেহেতু প্রশ্নের শুরুতে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত দেওয়া আছে, আমরা এটাকে নিয়েই ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করি এবং শেষে আমাদের ব্যাংক বিবরণী অনুযায়ী যে ব্যাংক জমা দেওয়া আছে সেটা যদি মিলে যায় তাহলে আমাদের অঙ্কটা এখানে কারেক্ট হয়েছে। এখন আমরা এখানে আসলে মুখস্থ করব না বা আমরা অন্য কোনো এখানে মাধ্যম ব্যবহার করব না, আমরা সরাসরি ডেবিট ক্রেডিটের মাধ্যমে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী অর্থাৎ যোগ বিয়োগ করার মাধ্যমে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করব। তাই আমরা প্রথমেই লিখব খ, খ লিখে প্রতিষ্ঠানের নাম লিখব, লিখব ব্যাংক সমন্বয় বিবরণী। আমরা ব্যাংক সমন্বয় বিবরণী মূলত প্রস্তুত করতেছি দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের জন্য। আমরা ছক করে ছকের ভিতরে লিখব নগদান বই মোতাবেক ব্যাংক জমা। এখন নগদান বই অনুযায়ী তার ব্যাংকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ছিল। এখন প্রতিষ্ঠান স্থানীয় ব্যাংকে অ্যাকাউন্ট খুলে যে টাকাটা জমা রাখে এটা প্রতিষ্ঠানের সম্পদ। হিসাব বিজ্ঞানে সম্পদ বলতে ডেবিটকে বোঝায়, হিসাব বিজ্ঞানে দায় বলতে ক্রেডিটকে বোঝায়, এটা তার স্বাভাবিক জের। তাই আমরা লিখব নগদান বই মোতাবেক ব্যাংক জমা, এই যে ডেবিট, আমরা ডেবিট দ্বারা অঙ্কটা শুরু করব। ডেবিট দ্বারা অঙ্কটা শুরু করছি মানে এই যে আমরা ডেবিট দ্বারা যে অঙ্কটা শুরু করলাম, আমাদের প্রশ্নে যে লেনদেনগুলো ডেবিট বুঝাবে ডেবিট বুঝাবে এগুলাকে আমি যোগ করব, যে লেনদেনগুলা ক্রেডিট বুঝাবে এগুলাকে আমরা বিয়োগ করব। মূল বিষয়টা হচ্ছে এটা, মানে আমি ডেবিট দ্বারা অঙ্ক শুরু করছি মানে যেগুলো এখন ডেবিট হবে যোগ করব, যেগুলো এখন ক্রেডিট হবে বিয়োগ করব। তাহলে আমরা একে একে লেনদেনগুলো চেক করি। চেক কাটা হয়েছে কিন্তু ভাঙানো হয়নি আট হাজার টাকা। এই যে চেক কাটা হয়েছে মানে কি, আমি ব্যাংক থেকে টাকা উত্তোলন করার জন্য চেক কাটছি, মানে চেক সিগনেচার করে আমরা চেকের পাতাটা ছিঁড়ে নিছি, কিন্তু আমি একত্রিশ ডিসেম্বর তারিখ পর্যন্ত এই চেকটা এখনও ব্যাংক থেকে ভাঙ্গাইনি, মানে আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা আমরা উত্তোলন করিনি। আমরা চেক কাটছি কত টাকা, আট হাজার টাকা। আমরা যখন চেক কাটবো তার মানে আমরা ধরে নিছি আমার অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেছে, অর্থাৎ আমরা অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করছি। তাহলে চেক কাটা হলো মানে এই লেনদেনটার জন্য আমরা নগদান বহিতে ক্রেডিট করছি, কারণ প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে অ্যাকাউন্টে টাকা বাড়লে সম্পদ বাড়ে, অ্যাকাউন্ট থেকে টাকা কমলে সম্পদ কমে। চেক কাটা হলো মানে চেক প্রদান করা হলো বা চেক ইস্যু করা হলো বা ভাঙানোর জন্য ব্যাংকে চেকটা নিয়ে যাওয়া হলো। তাহলে তুমি চেক কাটার সঙ্গে সঙ্গে কি করছো, তুমি নগদান বহিতে ক্রেডিট করছো, কিন্তু ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত এই চেকটা এখনও ব্যাংকে উপস্থাপন হয়নি। তাহলে ব্যাংক এই চেকের টাকাটা নগদ টাকায় রূপান্তর করেনি, মানে ভাঙিয়ে দেয়নি। তার মানে এই লেনদেনটার জন্য ব্যাংক পাস বহিতে ডেবিট করেনি। মূল বিষয়টা ডেবিট ক্রেডিটের যে মূল বিষয়টা, যে বই হোক একক জের পদ্ধতিতে বহি ইম্পর্টেন্ট না, এখানে জেরটা ইম্পর্টেন্ট। এখানে মূল বিষয়টা কি, এখানে পাস বহিতে আট হাজার টাকা ডেবিট করা হয়নি। তাহলে এখন আমি ডেবিট করব, এটা হচ্ছে আমাদের দুই নম্বর লেনদেন। তাহলে আমি দুই লিখলাম, আমি কি করি নেই, ডেবিট করি নেই, এই ডেবিটটা লিখে রাখলাম বোঝার সুবিধার্থে। দুইয়ের পর তিন আসি, আমরা আগে ডেবিট ক্রেডিট বের করব। ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসেবে নিকট হতে ছয় হাজার টাকা আদায় হয়েছে, কিন্তু নগদান বহিতে লেখা হয়নি। দেখো আমার ব্যাংক আমার হয়ে আমার অ্যাকাউন্টে ছয় হাজার টাকা আদায় করছে, তাহলে আমার ব্যাংক আমার হয়ে যখন টাকা আদায় করে তখন আমার ব্যাংকে টাকা বাড়ে। যখন ব্যাংকে টাকা বাড়ে, ব্যাংকের দৃষ্টিকোণ থেকে চিন্তা করো, কারণ ব্যাংক আদায় করছে, তার মানে তোমাকে ব্যাংকের দৃষ্টিকোণ থেকে চিন্তা করতে হবে। কারণ আমি তোমাদেরকে বলছি, আমি প্রতিষ্ঠান, আমি আমার টাকা যে ব্যাংকে জমা রাখবো, প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে আমার টাকা সম্পদ। আমার টাকা কোথায় জমা রাখছি? ব্যাংকে। এখন ব্যাংক চিন্তা করবে এটা তো আমার টাকা, মানে অন্যের টাকা, তাহলে ব্যাংকের দৃষ্টিকোণ থেকে আমার টাকা যে ব্যাংকে আছে, তাহলে ব্যাংকের দৃষ্টিকোণ থেকে এটা দায়। আমার টাকা ব্যাংকে রাখছি, আমার টাকা ব্যাংকে গচ্ছিত আছে, আমার সম্পদ। ব্যাংক বলতেছে এই টাকাটা চাহিদা মাত্র ফেরত দিতে হবে, তাহলে ব্যাংক কি ওইটাকে নিজের সম্পদ হিসেবে কাউন্ট করবে? ব্যাংকের তো দায়, কারণ চাহিদা মাত্র ব্যাংক ফেরত দিতে বাধ্য। তাহলে আমার ব্যাংক কত টাকা আদায় করছে? ছয় হাজার টাকা। আমার ব্যাংক ছয় হাজার টাকা আদায় করলো, তাহলে আমার অ্যাকাউন্টে টাকা বাড়লো। ব্যাংকের দৃষ্টিকোণ থেকে ব্যাংক কী করছে? ব্যাংকের দায় বাড়ছে, তার মানে ব্যাংক পাস বইতে ক্রেডিট করছে। কারণ ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংকে যে টাকাটা জমা আছে ব্যাংকের দায়, নগদান বই অনুযায়ী আমি যে টাকাটা ব্যাংকে রাখছি আমার সম্পদ। মানে এখানে কিন্তু লেনদেনটা হচ্ছে একটা, কিন্তু এখানে দৃষ্টিভঙ্গি দুইটা। আমি যে লেনদেনটাই দেখি না কেন, প্রতিষ্ঠান এটা সংরক্ষণ করে নগদান বহিতে, ব্যাংক ওটা সংরক্ষণ করে পাস বহিতে। এখন প্রতিষ্ঠান যখন সংরক্ষণ করে, প্রতিষ্ঠানের দৃষ্টিভঙ্গি এটা সম্পদ। ব্যাংক যখন সংগ্রহ তোমার লেনদেনগুলো সংরক্ষণ করে, ব্যাংকের দৃষ্টিভঙ্গি ব্যাংকের জন্য দায়। তাহলে ব্যাংক পাস বহিতে ক্রেডিট করছে, আমি কি করি নাই? নগদান বহিতে ডেবিট করি নাই। তাহলে আমি নগদান বহিতে কি করি নাই? ডেবিট করি নাই। আমি যেটা করি নাই সেটা এখন করবো, সেটা নগদান বই হোক আর পাস বই হোক। তাহলে আমার তিন হবেও ডেবিট। খুব গুরুত্বপূর্ণ বিষয় ডেবিট ক্রেডিট বিষয়টা। আর চার, চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি বিশ হাজার টাকা। চেক জমা দেওয়া হয়েছে, তার মানে কি? কোথায় জমা দিয়েছি? আমার ব্যাংকে জমা দিয়েছি। এখানে ভাষাগুলো কিছু বুঝতে হবে তোমাকে। তাহলে চেক জমা দেওয়া হয়েছে মানে কি? আমি কারো কাছ থেকে চেক পাইছি, কেউ আমাকে চেক দিছে, সেটা হতে পারে প্রাপ্য হিসাব, সেটা হতে পারে সরাসরি বিক্রয় করার মাধ্যমে, যে কোনো কারো কাছ থেকে আমি চেক পেতে পারি। আমি যখন কারো কাছ থেকে চেক পাই, নর্মালি এটার প্রসেস কি? আমি যখন চেক পাই, আমরা অ্যাকাউন্টিংয়ের নিয়ম অনুসারে আমরা লিখি ব্যাংক হিসাব ডেবিট, তার মানে নগদান বহিতে আমি ডেবিট করি। চেক পাওয়ার সঙ্গে সঙ্গে আমি যখন নগদান বহিতে ডেবিট করি, এই চেকটা আমি কি করি? ভাঙানোর জন্য আমার ব্যাংকে প্রেরণ করি। এখন আমার ব্যাংক যদি যে মাসে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতেছি ওই মাসের মধ্যে চেকটা ভাঙ্গায়, তাহলে ওই মাসেই ব্যাংক পাস বহিতে ক্রেডিট করছে, তাহলে এই লেনদেনটা গরমিলের কারণ না। এই লেনদেনটা এখানে কেন আছে? আমি চেক পাইছি, নগদান বহিতে ডেবিট করছি, কিন্তু ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত ওই চেকের টাকাটা ব্যাংক ভাঙ্গাইতে পারেনি, তাহলে ব্যাংক আমার অ্যাকাউন্টে এই বিশ হাজার টাকা বাড়ায়নি, তার মানে ব্যাংক পাস বহিতে ক্রেডিট করেনি। যেহেতু ব্যাংক পাস বহিতে ক্রেডিট করেনি, যে বহিতে লেখা হয়নি ডেবিট বা ক্রেডিট, সেটাই কিন্তু এখন আমাদের ব্যাংক সমন্বয় বিবরণীর জের। তাহলে ব্যাংক পাস বহিতে ক্রেডিট করেনি, তাহলে এখন ক্রেডিট জের, তাহলে আমি এখন চার লিখবো ক্রেডিট। এই মূল পয়েন্টটাই হচ্ছে এটা, যে ডেবিট ক্রেডিটের যে বিষয়টা। এখন পাঁচ, ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ পাঁচ হাজার টাকা। তাহলে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ মানে কি? আমি যে টাকাটা ব্যাংকে জমা রাখছি ওই টাকার উপর ব্যাংক আমাকে সুদ দিবে, আমার টাকার উপর। আমি হচ্ছে ব্যবসায় প্রতিষ্ঠান, আমার টাকা আমি কোথায় রাখছি? স্থানীয় একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলে। যখন তুমি স্থানীয় ব্যাংকে অ্যাকাউন্ট খুলে তোমার টাকা ব্যাংকে রাখবা, ওই টাকার উপর ব্যাংক নির্দিষ্ট সময় আনতে তোমাকে সুদ দিবে। তাহলে এই যে ব্যাংকে যে টাকা রাখছি, ব্যাংক জমার সুদ আমার জন্য আয়, আমার জন্য আয়, তার মানে আমার অ্যাকাউন্টে টাকাটা বাড়তেছে। তাহলে আমার যদি অ্যাকাউন্টে টাকা বাড়ে তাহলে আমার সম্পদ বাড়তেছে, ব্যাংকের দায় বাড়তেছে। কারণ এই লেনদেনটা দুইটা প্রতিষ্ঠান হিসাবের বইতে লিপিবদ্ধ করে, এক ব্যবসায় প্রতিষ্ঠান, দুই ব্যাংক। তাহলে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ পাঁচ হাজার টাকা। তাহলে ব্যাংক কী করছে, আমার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা সুদ দিছে, তাহলে ব্যাংক পাস বইতে ওটাকে ক্রেডিট করছে। আমি জানি না ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত, তাই আমি নগদান বহিতে কি করি নাই, ব্যাংক ক্রেডিট করছে আমি ডেবিট করি নাই, তাই তো লেখা আছে যা নগদান বহিতে লেখা হয়নি। তাহলে আমি লিখি নাই মানে কি, আমি নগদান বহিতে ডেবিট করি নাই। তাহলে এখন আমাকে ডেবিট করতে হবে, তাহলে পাস হবে আমাদের ডেবিট। মূল বিষয় হচ্ছে এটা। আর কি কোনো লেনদেন আছে ব্যাংক বিবরণী, ব্যাংক সমন্বয় বিবরণী রিলেটেড? না, কারণ ছয় নম্বর যেটা, এটা তো ব্যাংক বিবরণী, ব্যাংক জমার উদ্বৃত্ত, এটা তো গরমিলের কারণ না। এখন এই দেখো মূল বিষয়টা, আমরা কিন্তু চারটা লেনদেনের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারছি। এই যে চারটা লেনদেনের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারছি। আমি কি দ্বারা অঙ্ক শুরু করছি? ডেবিট দ্বারা। আমি যেটা দ্বারা অঙ্ক শুরু করব সেটা হলে যোগ, অপোজিট হলে বিয়োগ। তার মানে এই যে গোল চিহ্ন দাগগুলা আমরা কি করব, এখানে ডেবিটে ডেবিটে যোগ করব, আর এই টিক চিহ্ন দেওয়াটা আমরা বিয়োগ করব, কারণ ডেবিটে ক্রেডিট হওয়া মানে অ্যাকাউন্টিংয়ে বিয়োগ হওয়া। তাহলে এখন একে একে লিখি, প্রথমে দুই লিখবো, তাহলে আমি লিখবো প্রথমে যোগ। যোগ মানে আসলে এটা ডেবিটটা বুঝাচ্ছে। তাহলে আমি প্রথমে আসবো দুই, কারণ আমি এখানে মার্কিং করে রাখছি দুই ডেবিট, তিন ডেবিট আর পাঁচ ডেবিট। তাহলে দুইয়ে যাই আমরা, দুইয়ে চেক কাটা হয়েছে কিন্তু ভাঙানো হয়নি, জাস্ট এটা লিখে দিবে যোগ লিখে যোগ, এটা আমাদের ক্রম এক। চেক কাটা হয়েছে কিন্তু ভাঙানো হয়নি, এই যে আমি এটা আমাদের পোস্টাল লেনদেন কত টু, আমি দুই লিখছি, কত টাকা আট হাজার টাকা, এই আট হাজার টাকা আমি লিখছি। তারপরে আমি কত ডেবিট লিখছি তিন, তিনে কি ছিল ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের নিকট হতে ছয় হাজার টাকা আদায় হয়েছে কিন্তু নগদান বইতে লেখা হয়নি, এ লিখবো আমি এটা সিরিয়াল অনুযায়ী দুই, ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসেবে টাকা আদায়, এই আমাদের লেনদেনের ক্রমিক কত তিন, এখানে তিন লিখে দিলাম, দিয়ে কত টাকা ছয় হাজার টাকা লিখে ফেললাম, কারণ ডেবিট ডেবিটে যোগ। তারপরে সরাসরি আসবো পাঁচে, আমরা পাঁচে আসবো। পাঁচে কি আছে আমাদের, পাঁচে আছে আমাদের ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ পাঁচ হাজার টাকা। এই দেখো পাঁচ, ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ মানে কি, ব্যাংক পাস বহিতে ক্রেডিট করছে, আমি জানি না, আমি নগদান বহিতে ডেবিট করিনি, এই যে ডেবিট পাঁচ ডেবিট, তাহলে লিখবে এই দেখো ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, এই যে পাঁচ, লেনদেনের ক্রম অনুযায়ী পাঁচ, কত টাকা পাঁচ হাজার টাকা। এখন এই তিনটাকে যদি যোগ করি আমি যোগফল কত পাবো উনিশ হাজার। এখন এই এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের সাথে উনিশ হাজার টাকা যোগ করে আমি পেলাম এক লক্ষ চুয়ান্ন হাজার। তারপরে আমাদের ডেবিটগুলোর কাজ শেষ। আমার ক্রেডিট কয়টা আছে একটা, তো ক্রেডিট মানেই তো আমি ডেবিট থেকে বিয়োগ করবো, এই জন্য লিখলাম বিয়োগ, আসলে এটা ক্রেডিট। আমরা খুব সহজে ডেবিট ক্রেডিটের মাধ্যমে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারবো, একদম ইজি।
এখন আমরা লিখব কয় নম্বর লেনদেন এটা ক্রেডিট চার। তাহলে চার কি বলছে, এই যে চেক জমা দেওয়া হয়েছে, চেক জমা দেওয়া হয়েছে, এটা হচ্ছে পরিবহনাধীন চেক বা পথিমধ্যে চেক। মানে কি, আমি নগদান বইতে ডেবিট করছি, কিন্তু একত্রিশ ডিসেম্বর তারিখের মধ্যে ব্যাংক এই টাকাটা এখনও আদায় করেনি, আদায় করতে পারিনি, তাহলে ব্যাংক পাস বইতে ক্রেডিট করেনি। এই যে জমাকৃত চেক কিন্তু ব্যাংক কর্তৃক আদায় হয়নি। এই যে আমাদের লেনদেনের ক্রম অনুযায়ী যেটা চার, আর এটা আমাদের এক, কত টাকা? বিশ হাজার টাকা। সরাসরি বিয়োগ করবো, মানে একটা লেনদেন। তাহলে আমি যদি এক লক্ষ চুয়ান্ন হাজার থেকে বিশ হাজার টাকা বিয়োগ করি, তাহলে আমাদের যে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা, মানে আমাদের এই যে শেষে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা মিলে গেছে। তাহলে এইটাই হচ্ছে আমাদের পাস বই মোতাবেক বা ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা। তার মানে আমি একক জের পদ্ধতিতে কি করব, আমি যে বই অনুযায়ী যে বই অনুযায়ী জের নিয়ে অঙ্ক শুরু করব, তার অপোজিট জেরের মানে অপোজিট যেটা থাকবে, নগদান বই দিয়ে শুরু করলে পাস বইয়ের জের বের করব, পাস বই জের দ্বারা শুরু করলে নগদান বই জের নির্ণয় করব। এটাই হচ্ছে একক জের পদ্ধতির মূল বিষয়। তাহলে আমরা খুব সহজে একক জের পদ্ধতিতে কীভাবে ব্যাংক সমন্বয় প্রস্তুত করতে হয় আমরা করতে পারলাম। খ আমাদের ডান। এখন আমরা গয়ের সমাধান করব। গয়ে বলছে উভয় জের সংশোধন পদ্ধতিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করো। আমরা ক্ষয়ে একক জের পদ্ধতিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করলাম। এখন গয়ে বলছে উভয় জের সংশোধন পদ্ধতি। উভয় জের সংশোধন পদ্ধতি বলতে নগদান বইয়ের জেরও লাগবে, পাস বই বা ব্যাংক বিবরণীরও জেরও লাগবে। এখানে মূলত আমরা কি করব, আমরা ব্যাংক সমন্বয় বিবরণী কেন প্রস্তুত করি, উভয় বহির মধ্যে গরমিলের কারণ নির্ধারণ করে উভয় বহির সমতা বিধান করার লক্ষ্যে আমরা মূলত ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করি। আমরা যখন একক জের পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করি, আসলে তখন উভয় জেরের মধ্যে সমতা বিধান করা হয় না। একক জের পদ্ধতিতে কি হয়, একটি জের দেওয়া থাকে, সেটা নগদান বই বা পাস বই যেটাই হোক, যে জের দেওয়া থাকবে অপোজিট বইয়ের জের নির্ণয় করতে হবে। দুটো জেরের মধ্যে আসলে সমতা বিধান হয় না। কিন্তু আমি যখন উভয় জের সংশোধন পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করব, তখন উভয় জেরের মধ্যে সংশোধনী আসবে। যদি নগদান বহির জের থাকে একরকম, পাস বহির জের থাকে একরকম, আমি অঙ্ক করার পর দুইটা বহির জেরকেই আমি একই রকম করব, অর্থাৎ একই টাকায় আসবে। উভয় জের পদ্ধতিকে আধুনিক পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা বলে। এখন উভয় জের পদ্ধতির একটা বিশেষত্ব আছে। উভয় জের পদ্ধতিতে যে বহিতে মানে যে বহির লেনদেন সে বহিতে লিপিবদ্ধ করতে হবে। কারণ অঙ্কটা করলে বিষয়টা আমরা বুঝতে পারবো। আর উভয় জের পদ্ধতির জন্য আমরা ছক করব আগে। উভয় জের পদ্ধতির ছকটা আমাদের টি ছকের মতো, আমাদের এক পাশে থাকবে তোমার নগদান বহি, অপর পাশে থাকবে পাশ বহি। এটা নির্ধারিত কোনো সাইড নেই। আমি যদি এই পাশে পাশ বহি লিখি, এই পাশে নগদান বহি লিখবো। আমি যদি এই পাশে নগদান বহি লিখি, এইভাবে এই পাশে পাশ বহি লিখবো। আমরা ছক করব বিবরণ টাকা, বিবরণ টাকা। আমরা লিখবো ব্যাংক সমন্বয় বিবরণী দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের জন্য। এখন এখানে মূল বিষয়টা হচ্ছে আমি এই পাশে লিখছি নগদান বই মোতাবেক ব্যাংক জমা। এখন নগদান বই মোতাবেক ব্যাংক জমা বলতে এখানে কোন লেনদেনগুলো আমরা লিখব, যে লেনদেনগুলো এখনও নগদান বইতে লেখা হয়নি। তার মানে উভয় জের পদ্ধতিতে যে বহি যে বহির তুমি যে বহির পাশে লিখবা, ধরো নগদান বহি যেমন এখানে আছে, নগদান বহিতে তুমি যে লিখতেছো, নগদান বহিতে কোন লেনদেনগুলো লিখবা, যেগুলো অলরেডি পাশ বহিতে লিপিবদ্ধ হয়েছে, নগদান বহিতে লিপিবদ্ধ হয় নাই। আবার পাশ বহি মোতাবেক ব্যাংক জমা, পাশ বহির পাশে তুমি কোন লেনদেনগুলো লিখবা, যে লেনদেনগুলো নগদান বহিতে লেখা হয়েছে এখনও পাশ বহিতে লেখা হয় নাই। মূল বিষয়টা হচ্ছে যে বহির মানে যে বহির জের ওই বহির লেনদেনগুলোই আমি আসলে ওই জায়গায় যোগ বা বিয়োগ করব। তাহলে এখন আমরা দেখি একটু, প্রথমে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, এই যে আমরা শুরু করছি নগদান বই মোতাবেক ব্যাংক জমা ডেবিট, তারপরে আমি ডেবিট দ্বারা শুরু করছি। এখন আমরা একটু টুকে রাখি, ধরো এটা হচ্ছে ক্যাশবুক, এটা পাসবুক। আমি ক্যাশবুক শুরু করতেছি ডেবিট দ্বারা, তাহলে এখন আমি দেখব আমাদের কোন কোন লেনদেন ক্যাশবুকে বসবে। এখানেও ডেবিট ক্রেডিটের মাধ্যমে। তাহলে আমরা আসি প্রথমে দুই, চেক কাটা হয়েছে কিন্তু ভাঙ্গানো হয়নি, চেক কাটা হয়েছে, চেক কাটা হয়েছে মানে কি, চেক ইস্যু করা হয়েছে, চেক ইস্যু করা হয়েছে মানে কি, আমি নগদান বহিতে ক্রেডিট করছি, তাহলে নগদান বহিতে অলরেডি লেখা হয়েছে, এটা কি করা হয়নি, পাস বহিতে ডেবিট করা হয়নি, তাহলে এটা পাস বহির লেনদেন, তা পাস বহিতে ডেবিট হবে, এটা কয়, এটা দুই, তাহলে দুইটা বসবে এই যে পাস বহিতে ডেবিট, পাস বহিতে ডেবিট। তারপরে তিন, ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবে নিকট হতে ছয় হাজার টাকা আদায় হয়েছে কিন্তু নগদান বহিতে লেখা হয়নি, তাহলে এটা নগদান বহিতে লেখা হয়নি, এটা পাস বইতে কী করা হয়েছে, ক্রেডিট করা হয়েছে, পাস বইতে ক্রেডিট করা হয়েছে। এটা এটা আমি লিখছি নগদান বই, দেখো এই পাশে হচ্ছে ক্যাশ বুক, এই পাশে পাসবুক, ক্যাশ বুক মানে নগদান বই। তাহলে তিন তারিখটা কি, তিন নম্বরটা কি করা হয়েছে, তারিখ না, তিন নম্বরটা কি করা হবে, নগদান বহিতে ডেবিট করা হবে, যে ডিআর লিখে রাখলাম। তার মানে কোন বহিতে কোনটা কি করবো আমি লিখে রাখতেছি, তারপরে আমরা যোগ বিয়োগটা করবো। চার, চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি, চেক জমা দেওয়া হয়েছে মানে কি, আমি কারো কাছ থেকে চেক পাইছি, আমি নগদান বহিতে ডেবিট করছি, আদায় হয়নি, তার মানে ব্যাংক এই বিশ হাজার টাকার চেকটা আমার অ্যাকাউন্টে এখনও আদায় করতে পারেনি, অর্থাৎ আমার অ্যাকাউন্টকে এই বিশ হাজার টাকা দ্বারা ব্যাংক ক্রেডিট করেনি। তাহলে কোথায় ক্রেডিট করা হয়নি, পাস বহিতে ক্রেডিট করা হয়নি। তাহলে আমরা এটা কত, এটা হচ্ছে চার, এটা আমি কি করব, পাস বহিতে ক্রেডিট করব। তাহলে আমি পাস বহিতে যেটা ডেবিট ক্রেডিট হবে সেটা লিখে রাখতেছি এই পাশে, আর নগদান বহিতে যেটা ডেবিট ক্রেডিট হবে সেটা আমরা বাম পাশে লিখে রাখতেছি। এবার পাঁচ আসি আমরা, ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ পাঁচ হাজার টাকা। দেখো ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ, তাহলে ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ বলতে কি বলা বোঝাচ্ছে, যে ব্যাংক এটা পাস বহিতে ক্রেডিট করছে, আমি নগদান বহিতে কি করিনি, ডেবিট করিনি। কত টাকা নগদান বহিতে ডেবিট করিনি, এটা হচ্ছে আমাদের পাঁচ, আমি ডেবিট করি নাই, কত টাকা সেটা লাগবে না, আসলে পাঁচ হাজার টাকা ডেবিট করিনি। তাহলে আমরা কয়টা লেনদেন পেলাম এখানে, দুই তিন চার পাঁচ ছয়, তো হচ্ছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। তাহলে ব্যাংক বিবরণী ব্যাংক জমার উদ্বৃত্ত আমি তো লিখছি। এখন আমরা মূল বিষয়টা হচ্ছে আমরা এই যে নগদান বই মোতাবেক যে ব্যাংক জমা, এটা ডেবিট, পাস বই মোতাবেক ব্যাংক জমা, এটা ব্যাংকের পাস, এই যে ব্যাংক বিবরণী বা পাস বই অনুযায়ী যে ব্যাংক জমা, এটা ব্যাংকের দৃষ্টিকোণ থেকে, তাহলে ব্যাংকের দৃষ্টিকোণ থেকে এটা তো ক্রেডিট, এই জন্য দেখো আমি ক্রেডিট লিখছি।
এখন এই দুইটা লেনদেন নগদান বহিতে বসবে, এই দুইটা লেনদেন পাস বহিতে বসবে। এখন লেনদেনটা যে আমি বসাবো কীভাবে বসাবো, আমি যোগ বিয়োগ করব। যোগ বিয়োগ যে করবো ডেবিট ক্রেডিটের মাধ্যমে, তাহলে আমি আগে নগদান বই আসি। নগদান বই যে কী দ্বারা শুরু হয়েছে? ডেবিট দ্বারা। এই দেখো ডেবিট, দুইটা লেনদেনই কিন্তু ডেবিট, তিন আর পাঁচ, তিন এবং পাঁচ। তাহলে ডেবিটের সাথে ডেবিট যোগ করবো, এই লিখবো আমি যোগ, যোগ লিখে প্রথমেই কিন্তু আমি তিন আনবো। তিনে কি আছে আমার লেনদেনটা? তিনে আছে ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের নিকট হতে টাকা আদায়। এই যে লিখবো আমরা ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের টাকা আদায়, এটা তিন, কত টাকা? ছয় হাজার, ছয় হাজার লিখবো আমরা ইনার কলামে। তারপরে পাঁচ, পাঁচে কি ছিল? পাঁচে ছিল ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ। তাহলে ব্যাংক কর্তৃক যে মঞ্জুরকৃত সুদ আছে কত টাকা আছে? পাঁচ হাজার। এই আমি লিখবো পাঁচ, কিন্তু আমি ডেবিট করছি, এই দেখো ডেবিট করে আগেই আমরা নির্ণয় করে নিছি। এই লিখবো ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ কত টাকা? পাঁচ হাজার টাকা। তাহলে আমি এই দুইটা ডেবিট যোগ করব, যোগ করে এগারো হাজার। এই এগারো হাজার আমি কি করব? এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের সাথে যোগ করব। আমাদের ক্যাশ বুকে অর্থাৎ নগদান বহিতে এই দুইটা লেনদেনই শুধু লেখা লাগবে, কারণ আমি যে গরমিলগুলো দেখতেছি নগদান বইয়ের শুধুমাত্র আমি দুইটা পাইছি, যে এই দুইটা অলরেডি আগে পাস বইতে লেখা হয়েছে, নগদান বইতে লেখা হয়নি। আমি সংশোধন করলাম, তাহলে নগদান বইয়ের সংশোধনী জের বা সমন্বিত জের হচ্ছে এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। তাহলে আমাদের নগদান বই শেষ। এখন আমি পাস বইতে আসবো। স্পষ্ট বলা আছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। তাহলে ব্যাংক পাসবই থেকে বলতেছে যে আমার টাকা ব্যাংকে আছে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। এখন ব্যাংকের দৃষ্টিকোণ থেকে আমার টাকা যে ব্যাংকে আছে ব্যাংকের জন্য এটা দায়। তাহলে এই দেখো পাস বই মোতাবেক ব্যাংক জমা, তাহলে ব্যাংকের দৃষ্টিকোণ থেকে এটা হচ্ছে ব্যাংকের দায়, তাই তো ক্রেডিট, কারণ সম্পদ মানে ডেবিট আর দায় মানে ক্রেডিট। এই যে পাস বই মোতাবেক হচ্ছে ক্রেডিট। এখন ক্রেডিটগুলো যোগ করবো, কারণ ক্রেডিটে ক্রেডিটে যোগ হবে। এই যে ক্রেডিট আর ক্রেডিট হিসাব বিজ্ঞানে যোগ হয়ে আসলে ক্রেডিট হয়। এখন আমি দেখবো ক্রেডিট কি কি আছে। এখন ক্রেডিটটা আসলে লিখবো যোগ। এখন আমরা তো দুইটা লেনদেন শুধু পাইছি, এই চার নম্বর লেনদেনটা হচ্ছে ক্রেডিট। চার নম্বর লেনদেনটা আমার কি? চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি বিশ হাজার টাকা। এটাকে আমরা কি বলি? পথিমধ্যে চেক বা পরিবহনাধীন চেক। তাহলে আমি চেক জমা দিছি, তার মানে কি আমি কারো কাছে চেক পাইছি, চেক পাইছি মানে নগদান বইতে ডেবিট করছি, আর আদায়ের জন্য আমার ব্যাংকে জমা দিছি, আমার ব্যাংক এখন ওই চেকটা ভাঙাতে পারে নাই, তারপরে আমার অ্যাকাউন্টে বৃদ্ধি করে নাই। তাহলে ব্যাংক কী করে নাই? ব্যাংক পাস বইতে ক্রেডিট করে নেই। এই যে ক্রেডিট চার, আমি লিখবো যোগ দিয়ে এক, এই যে জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি, আসলে এটা আসলে চার, কত টাকা? বিশ হাজার টাকা। তাহলে ক্রেডিটে ক্রেডিটে যোগ করবো, তাহলে যোগ করে আমার কত হবে? এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। ওকে, এরপরে আরেকটা লেনদেন আছে, এই দেখো দুই ডেবিট, দুইয়ে কি ছিল? দুইয়ে ছিল, আমরা একটু লক্ষ্য করি দুইয়ে কি ছিল? দুইয়ে ছিল হচ্ছে চেক কাটা হয়েছে কিন্তু ভাঙানো হয়নি। চেক কাটা হয়েছে মানে ভাঙানো হয়নি মানে কি? চেক ইস্যু করা হয়েছে। তাহলে আমি চেক ইস্যু করছি টাকা উত্তোলনের জন্য, কত টাকা? আট হাজার টাকা। আমি যখন চেক ইস্যু করছি তার মানে কি আমি নগদান বইতে ক্রেডিট করছি।
আর যেহেতু এটা ভাঙ্গানো হয়নি, তার মানে ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে আট হাজার টাকা প্রদান করেনি, তার মানে ব্যাংক পাস বহিতে ডেবিট করেনি, তাই তো দুই ডেবিট আছে। এখন আমি পাস বই কী দ্বারা শুরু করছি? ক্রেডিট দ্বারা। তাহলে ক্রেডিটটা যদি ডেবিট হয় অ্যাকাউন্টিংয়ের নিয়ম অনুসারে কি হয়? বিয়োগ হয়। এই যে তাই লিখছি বিয়োগ, তার মানে এখানে বিয়োগ হচ্ছে ডেবিট আর যোগ হচ্ছে ক্রেডিট। এই মূল বিষয়টা লক্ষ্য করো, তাহলে ইনশাল্লাহ তোমাদের সমস্যা হবে না যোগ বিয়োগের বিষয়টা। তাহলে চেক কাটা হয়েছে কিন্তু ভাঙ্গানো হয়নি, এটা হচ্ছে আমাদের দুই। কত টাকা? আট হাজার টাকা। আমাদের আর কোনো লেনদেন নাই। এখন আমি কি করব? এই এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা থেকে আট হাজার টাকা বিয়োগ করব, তাহলে আমি সংশোধনী জের বা সমন্বিত জের পাবো, এই দেখো এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। তাহলে আধুনিক নিয়ম অনুযায়ী এই যে নগদান বহির জের এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা, পাশ বহির জের এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। দেখছো বিষয়টা? এখন নগদান বই অনুযায়ী এটা হচ্ছে ডেবিট জের, কারণ নগদান বই অনুযায়ী এটা প্রতিষ্ঠানের সম্পদ। পাশ বই অনুযায়ী এটা ক্রেডিট জের, কারণ পাশ বই অনুযায়ী এটা ব্যাংকের দায়। এখন আমাদের মূল বিষয়টা কি, উভয় বহির মধ্যে কি সমতা বিধান হলো? কারণ আমি যখন এই ম্যাথটা শুরু করছি, তার মানে ব্যাংক সমন্বয় বিবরণী শুরু করছি, তখন কিন্তু দুইটা বহির মধ্যে গরমিল ছিল। এই দেখো নগদান বই অনুযায়ী ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাশ বহি অনুযায়ী ছিল এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। ব্যাংক সমন্বয় বিবরণী কেন প্রস্তুত করি? দুইটা বহির মধ্যে গরমিলের কারণ উদ্ঘাটন করে দুইটা বহির সমতা বিধান করার জন্য। আমরা খুব সহজ করে আজকের ম্যাথটা সলভ করলাম। তারপরে যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে ইনশাআল্লাহ তোমরা কমেন্ট করবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।